একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর। তুই যে এত অভিমানী আগে তো না আমি জানি, তুই তো ভালো গেলি চলে, আমি ভাসলাম নয়ন জলে। তুই তো ভালো গেলি চলে আমায় করে পর, তুই তো ভালোই গেলি চলে আমায় করে পর, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর। চর খেয়ে তুই হাতে চেপে ধরলি যখন গাল, যে দেখে সঙ্গে সঙ্গে রক্তে হলো লাল। চর খেয়ে তুই হাতে চেপে ধরলি যখন গাল, যে দেখে সঙ্গে সঙ্গে রক্তে হলো লাল। তুই তো ভালো গেলি চলে, আমি ভাসলাম নয়ন জলে। শুনেছিলাম রাতে গায়ে উঠেছিল জ্বর তোমার, শুনেছিলাম রাতে গায়ে উঠেছিল জ্বর, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, একদিন রাগের মাথায় তোরে আমি দিয়াছিলাম চর, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর বন্ধু, সে কথা মনে হইলে ফেটে যায় অন্তর।